মানে শুভ সকাল বন্ধুরা, আমাদের সকাল অনেকক্ষণ আগে হয়ে গেছে, আমাদের সব সকালের কাজ। হ্যাঁ, এখন আমি খাচ্ছি না, খাওয়ার আমার মা নিয়ে বসে আছে। হ্যাঁ, আমি দুষ্টু করছি, ও হো করছি, দুষ্টু করছি, এটা ঝুনঝুনি, এটা কুনটুকুনি, হ্যাঁ এটা ঝুনকুটা। এই দেখো আমি ঝুমকু ঝুমকু করছি, আমি খেয়ে নিই। হ্যাঁ, খেয়ে দিয়ে তারপরে কি করবো, ঘুরতে যাব, ঘুরু ঘুরু করতে যাব, খেয়ে দিয়ে। চলো খেয়ে নি।
এখন বাজে 1:30, আমি ভাত না খেয়ে বাটিতে চা করে নিয়ে এসে খাচ্ছি। প্রচণ্ড গরম, ছোটোটাকে অনেক কষ্টে ঘুম পাড়িয়েছি, তাই ভাবলাম একটু চা খেয়ে নিই, বিশ্রাম টিশ্রাম করে তারপরে 2:30 3টে নাগাদ ভাত খাবো। চায় চুমুক দিচ্ছি আর আরাম।
তো বন্ধুরা দেখো দুপুরবেলায় তো ছেলে উঠে গেছে, ছেলেকে নিয়ে উঠোন দিয়ে হাঁটছি, আর ওদিকে ওর বাবা গেছে স্কুলে গেছে, বড়টা আসছে না বলে ওর বাবা গেছে আনতে, তো এখনও আসছে না বলে আমি উঠোন দিয়ে হাঁটছি আর ওকে হাওয়া দিচ্ছি। আর ঘরে কারেন্ট এত জ্বালাচ্ছে, সমানে যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। আর এখন নিয়ম হয়েছে বিকালবেলায় যা গেলে সেই সন্ধে পেরিয়ে গিয়ে তারপরে কারেন্ট আসছে। আর কী সমস্যা! আর এ কোল থেকে তো নামছেই না, কোল থেকে নিচে নামালেই কান্নাকাটি শুরু করে দিচ্ছে। ওর কোলের মধ্যে নিয়ে হাওয়া দিচ্ছি আর উঠোন দিয়ে হাঁটছি। আর এদিকে বারবার গিয়ে দেখছি আসছে না কেন, আসছে না কেন। পাশের বাড়ি আর একজন একসাথে একই স্কুলে পড়ে, তো সে চলে এসছে, ও এখনও আসছে না। একটা টেনশন হয়, বাড়ির কাছে তো স্কুল নয়, স্কুলটা অনেকটা দূরে। তো আসছে না বলে বারবার ওর বাবাকে পাঠিয়েছি, আর আমি বারবার গিয়ে দেখছি, ওর ভাইও দেখছে আসছে কি না। তো দেখো এখনও আসেনি। আমি রাউন্ডের পর রাউন্ড দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি। আর এদিকে আজকে কিছু রান্না টান্না করিনি, আলু ভাজা আর ডাল করেছি। তাই আজকে রান্নাও তাড়াতাড়ি হয়ে গেছে, রান্নাও তোমাদের সাথে দেখাইনি। আর এদিকে দেখো ও চলে এসছে, ওই যে এলো, ওর বাবা নিয়ে এসছে। তারপর ওর বাবা বললো স্কুলে মারামারি করেছে আর ওইসব করেছে, করে ওর জন্য আসতে লেট হয়েছে। সেখানে 3:30 ঢোকে, সেখানে 3:45টার সময় বাড়িতে ঢুকলো।
হ্যাঁ, দাদা স্কুল থেকে এসে ভাত খেতে বসেছে, আর দাদার কাছে ভাত খেতে এসেছে। হ্যাঁ, টুটটুর টুটটুর করে এসে বসেছে ভাত খেতে। ওই দেখো কত খাউনদারি দাদার কাছ থেকে খাচ্ছে। হ্যাঁ,
ও এখন ওকে একটু একটু করে দিতে হবে চটকি।
ডাল আলু ভাজা দিয়ে ভাত খাচ্ছে দাদা, আর দাদার সাথে ভাত খাচ্ছে।
ভালো খেতে।
শুভরাত্রি বন্ধুরা, আজকের মতন ব্লগ ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো এখন আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। ছোটটাও ঘুমিয়ে গেছে, বড়টা তো ঘুমিয়ে গেছে। তো আজকের মতন ব্লগ ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। টাটা।